পনেরো পার্সেন্ট ক্ষতিতে এক ব্যক্তি একটি জমি বিক্রয় করে চার লাখ পঞ্চাশ হাজার টাকা পান। পনেরো পার্সেন্ট লাভে যদি বিক্রি করতে চান তাহলে বিক্রয় মূল্য কত হবে? দেখো দশ পার্সেন্ট ক্ষতি মানে কি? দশ পার্সেন্ট ক্ষতি মানে একশো টাকা যদি ক্রয় মূল্য হয় সেটা বিক্রি করেছে নব্বই টাকায়, দশ পার্সেন্ট লস মানে এটা বোঝায়। আর দশ পার্সেন্ট আর এখানে পনেরো পার্সেন্ট লাভ করতে চাইছে, পনেরো পার্সেন্ট প্রফিট মানে কি? পনেরো পার্সেন্ট প্রফিট মানে ওই একশো টাকার জিনিসটা ক টাকায় বিক্রি করতে হবে? একশো পনেরো টাকায় বিক্রি করতে হবে। এখন প্রশ্নে বলেছে দেখো প্রথমবার সে বিক্রি করেছিল চার লাখ পঞ্চাশ হাজার টাকায়, তার মানে এই নব্বই এর মান, এই নব্বই এর মান হচ্ছে চার লাখ পঞ্চাশ হাজার টাকা। ঠিক আছে, আমাকে বের করতে হবে একশো পনেরোর মান, নতুন যে বিক্রয় মূল্যটা হবে পনেরো পার্সেন্ট লাভে পেতে হলে তাহলে একশো পনেরোর মান আমাকে বের করতে হবে। তাহলে এটার মান হচ্ছে নব্বই, একশো পনেরোর মান কত হবে? তো এখানে শূন্য শূন্য কেটে দাও, নয় দিয়ে এটা আছে দেখো পাঁচ নয় পঁয়তাল্লিশ, আর এখানে তিনটে শূন্য, এটা পাঁচ দিয়ে টাকা গুণ করো, পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ একে পাঁচ আর তিনটে শূন্য, অর্থাৎ পাঁচ লাখ পঁচাত্তর হাজার হয়ে যাবে আমাদের অ্যান্সার, অপশন ডি হয়ে যাবে এটার সঠিক উত্তর। বোঝা গেছে?